ডিপিডিসির অফিস প্রধান যিনি এক্সিএন রয়েছেন, তাকে অনুরোধ করব আমাদের এই, তার লোক যদি অন্য কোনো অফিসার সহ থাকে, বাম পাশে আসার জন্য। পরিমাণ ব্যবহারে এপ্রিল মাসে বিল এসেছে 1806 টাকা, যা পূর্বের চেয়ে তিন গুণ বিল বেশি। অপর একটি বিদ্যুৎ মিটারে ফেব্রুয়ারি 2024 মাসে বিল এসেছে 2582 টাকা, কিন্তু মার্চ 2024 মাসে বিল এসেছে 229 টাকা। অভিযোগকারী বিদ্যুৎ বিল নিয়ে ডিপিডিসির হয়রানির প্রতিকার চেয়েছেন। আপনি আপনার বক্তব্যটা একটু সংক্ষেপে যদি বলেন, আপনার অভিযোগটা তো লিখিত আছে, এটার বাইরে কিছু আছে কিনা? এটাই।
না, না, এটাই। মানে বিলের সামঞ্জস্য নাই। দেখা গেছে এক শীতকালে বিল, শীতের সময় ফেব্রুয়ারি মাসে বিল দিল 2500 টাকা, কিন্তু মার্চ মাসে গরম পড়ে গেছে, তখন ফ্যান চালাইতেছি, তখন বিল দিল 250 টাকা, 10 ভাগের এক ভাগ। আগের মাস শীতের সময় দিল 10 গুণ বেশি বিল। এই বাজেট থাকে বিল পরিশোধ করা, সেল হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। এখন ডিপিডিসির কর্মকর্তা, আপনি একটু এই বিষয়টা একটু বলেন। এরপরে রেডি থাকবেন কাজী দলিল উদ্দিন। পিতা কাজী দলিল উদ্দিন।
আমরা বিদ্যুৎ বিলটি দেখতে চাচ্ছি, বিদ্যুৎ বিলটি যদি আমাদেরকে দেখান, তাহলে আমরা এটা সমাধান করতে পারবো।
কপি দেওয়া আছে।
এটি হতে পারে আমাদের
মাঝখানে এক সাইডে, মাঝখানে ক্লিয়ার রাখেন, একদম সামনে মেরে। এখানে স্যাররা তো এখানে কথা
এরকম আমাদের হওয়ার কথা না, যেটা আপনি বলছেন যে ফেব্রুয়ারি মাসে হচ্ছে যে কম আসে, আসলে শীতের
ওনার সাউন্ডটা কম।
মার্চে বেশি আসার কথা। এটা আমাদেরকে আসলে ফিল্ডে গিয়ে দেখতে হবে, আপনার মিটারটা চেক করে দেখলে আমরা বলতে পারবো আসলে এটা কি ঘটনা ঘটেছে। এখানে ইনস্ট্যান্ট আসলে সমাধান দেওয়া যাবে না।
সময় বেশি নিতে চাই না, আপনার অবস্থা বুঝতে পেরেছি। কিন্তু আমার একটা প্রশ্ন, ফেব্রুয়ারি মাসে তো বিল আসলো 2582, তাহলে এটা মার্চ মাসে কেন 229 টাকা আসবে? বেশি চলছে। ফেব্রুয়ারিতে তার বিল কেন 2500 আসবে?
স্যার, এটা অনেক সময়
তা কেন হলো না?
স্যার, এটা অনেক সময় আমাদের ফল্টি থাকে। মিটার যদি হচ্ছে যে ঠিক মতো কাজ না করে, তখন দেখা যাবে
ভালো আছে?
তাহলে মিটার কাজ না করলে কষ্ট তো পায় গ্রাহক।
আমরা
আমাদের করে দিবেন, সমস্যাটা হয়।
জি স্যার, আমাদের কাছে
শুক্র শনিবার, রোববার।
সারা অফিসে যাবে কাগজগুলো নিয়ে, যদি উনি প্রক্রিয়া করে না দেয় তাহলে আমাদের বিক্রেতার সাথে কমপ্লেন করবে। আমার বিশ্বাস উনি এর ব্যবস্থা করতে পারবে, বড় সমস্যা না। আপনার মিটারের সমস্যা আছে হয়তো বা, আর মিটারগুলো আপডেট করে রাখবেন, মিটার আপডেট থাকে না, সমস্যা সকালেই পাই। দেখেন আপনি একটু এটাকে গুরুত্ব দিয়ে রোববার দিন ব্যবস্থা করে দেবেন। Thank you.
G sir.
তার নামে নয়। শামীম স্টিল ক্যালেন্ডার নামে প্রতিষ্ঠানের সাথে তিনি কোনোভাবে জড়িত নন। তাকে হয়রানির জন্য দুর্নীতি কর্তৃপক্ষ মামলা দায়ের করেছে। তিনি এই সমস্যা নিয়ে বারে বারে ঘুরে কোনো প্রতিকার পাচ্ছেন না। আপনি এটা নিয়ে বলেন কি সমস্যা? আপনি শামীম স্টিলের মালিক না?
না,
কে মালিক চিনেন?
চিনি না, জানি। জি,
বুঝতে পারছেন অভিযোগটা?
হ্যাঁ, আমি জানি, উনি তো উনি এসেছিলেন আমাদের অফিসে।
আমি একটু বলি যে আসসালামু আলাইকুম, এখানকার উপস্থিত সবাইকে। আমি কাজী দলিলউদ্দিন দুলাল, আমি নারায়ণগঞ্জের বেশ কয়েকটা অর্গানাইজেশনের সাথে জড়িত, দুর্নীতি বিপ্লবী কমিটির ভাইস প্রেসিডেন্ট, ক্যাবের সেক্রেটারি, আমার পাশের স্কুলের সাথে আমি জড়িত। হঠাৎ করে গত বছর একটা আমি পাই, ফোন পাই, মানে আমাকে টেলিফোন করা হয় সাব ইন্সপেক্টর যে আপনাকে একটু আসতে হবে, আপনার নামে একটা সনম আছে। সনম আছে যে খুঁজে পাচ্ছি না আমি, দুলাল কাজী, বাবা হলো ফরিদ কাজী, 55 বিবি রোড। আমি বললাম যে আমি তো এই লোক না, আমি কাজী দলিলউদ্দিন, আমি 28 নম্বর সনাতন পারলেন নারায়ণগঞ্জ আমার কোনো স্থাপনা, এই 55 বিবি রোড নামে আমি কোনো চিনি না এবং জানি না, এবং আপনাদের বিল আর এখানে মনে দেওয়া আছে, আমি স্কুল হিসেবে প্রায় 16 লাখ টাকার মতো। তো বললো তবুও আপনি আইসা একটু সনদটা নিয়ে যান, সনদটা নিয়ে যেয়ে আপনার ঢাকা ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেন। তো ঢাকা তেজগাঁ বিদ্যুতের কোর্ট, সেখানে আমি উপস্থিত হই। উপস্থিত হয়ে আমি সব আমার পেপার এনআইডি ফ্যানডি সব আমি সাবমিট করি।
আপনার বিষয়টা বুঝতে
এখানে আমাদের বিদ্যুতের বিদ্যুতের ট্যারিফ বিধি অনুযায়ী স্বামী যে ছিলেন উনি ছিলেন ভাড়াটিয়া।
আমি পিছনে গেলে কেন?
বিদ্যুতের ট্যারিফ বিধি অনুযায়ী যে জমির মালিক তার নামে কেস করা হয়। তো উনি ওনার যে জায়গাটা সেটা হচ্ছে যে উনি বলেন মালিকানা ওনার, এবং হচ্ছে আরো একজন, উনি আর একজনের নাম বলেছেন, তার নামে বলতেছেন যে এই জমিটা তার। দুজনেরই এই ব্যাপারে হচ্ছে যে জমিটা নিয়ে সমস্যা আছেন, দলিল ভিত্তিক সমস্যা আর কি। এইটা এই জন্য আমরা কোর্টে, মাননীয় কোর্টে আমরা হ্যান্ডওভার করে দিয়েছি যে এটা তো আসলে জমি সংক্রান্ত ব্যাপার, যেটা আমরা সলভ করতে পারবো না। এটা হচ্ছে যে বিচারক আদালতে বিচার আছে, আদালত থেকে যে সিদ্ধান্তটা দিবে আমরা সেই সিদ্ধান্তটা মেনে নিই। এখানে তো আমাদের কিছু করার নেই।
আমি কারো কোনো নাম বলি।
তাকে বিদ্যুৎ কানেকশন দিলেন, তখন মালিকানা দেখেননি, এখন দেখেন কেন?
স্যার এটা
আপনি এখন বলতেছেন তার মালিকানা নিয়ে গন্ডগোল আছে, পরে মার নাম হতে পারে। এখন কেন? আপনি যখন তাকে কানেকশন দিলেন তখন তার মালিকানা, এখন 15 লক্ষ টাকা বিল যাচ্ছে, এই লোকটা একবারে 15 টাকা বিল কেন দিবে?
স্যার এই কানেকশনটি স্যার এই কানেকশনটা অনেক আগে।
তখন যার নামে কানেকশন দিবেন তার মালিকানা দেখবেন না। এখন বিলের সময় বলতেছেন আপনার মালিকানা।